फुर्सत भी मेरी जान भी।
J B L sound bar portable system, যেখানে সেখানে ক্যারি করে নেওয়া যাবে। ছশো ওয়াট, দুশো বিশ লিটার, বাইশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা। ভিশনের ডিপ, নিচে নর্মাল, দশ বছর কম্প্রেসার গ্যারান্টি, আঠাশ হাজার পাঁচশো টাকা। Fifty percent discount non frost, চব্বিশ হাজার টাকা। বিকো তুর্কির প্রোডাক্ট, বারো বছর ওয়ারেন্টি সহ পঁচিশ হাজার টাকায়। বারো বছর ওয়ারেন্টি আছে, এটা দুই আড়াইশো পিস মাল আছে, এটা পাইকারিও নিতে পারবে। বারো বছর ওয়ারেন্টি আছে, পঁচিশ হাজার পাঁচশো টাকা। আরো এক হাজার টাকা কমা দিলাম, চব্বিশ হাজার পাঁচশো টাকা। এখানে আমার থেকে অনেক বড়, কালারটা অনেক সুন্দর। সিঙ্গারের ডিপ ফ্রিজ, একদম ইনটেক মাল, কোম্পানি ওয়ারেন্টি সহ, loading, washing machine, Hisense, দশ বছর মোটর গ্যারান্টি। ফ্রিজগুলো অনেক বড় বড় ফ্রিজ, মাত্র পঁচিশ হাজার টাকায়, বারো বছরের কম্প্রেসার ওয়ারেন্টি এবং গ্যারান্টি সহ। এগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, ফাইভ স্টার রেটিং থাকবে, বারো বছর ওয়ারেন্টি থাকবে। এখানে দেখেন আমাদের পুরা পুরা এখানে ঢুকার মতো পরিস্থিতি নাই।
অনলাইন ইলেকট্রনিক্স কালেকশন দেখেন,
আমাদের মোটামুটি অনেকগুলো কালেকশন চলে আসছে, আজকে দুই কন্টেনার মাল আসতেছে। এই শীতের মধ্যে অফার আছে, প্রত্যেকটা এসি কোম্পানির যা প্রাইস আছে ওখান থেকে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। ছয়শো উনিশ লিটার, সিক্স এ নাইন, নতুন মডেলের ফ্রিজ, মার্কেট প্রাইস আছে এক লাখ সাতাশ হাজার নয়শো নব্বই, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে শুধু নব্বই হাজার টাকা। আরো পাঁচ হাজার টাকা কমা দিচ্ছে, পঁচাশি হাজার টাকা। আরো পাঁচ হাজার টাকা কমা দিচ্ছে, আশি হাজার টাকা। ফোর ডোরের ফ্রিজ, এক দরজা, দুই দরজা, তিন দরজা, চার দরজা। এটা বারো বছর ওয়ারেন্টি সহ টিভিওয়ালা fridge, six and nine. Market price হচ্ছে এক লাখ আশি, আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে এক লাখ চল্লিশ, আরো তিরিশ হাজার টাকা কম, এক লাখ দশ হাজার টাকা। এই মাসের মধ্যে যারা নিবে, স্যামসাং এর ওভেন আর একটা রাইস কুকার আর একটা হচ্ছে প্রেসার কুকার, এই তিনটা জিনিস ফ্রি দিয়ে দিব। আসসালামু আলাইকুম দর্শক, মুখের কথা নাই কাজের পরিচয়। দেখেন আমাদের এখানে লিখে দিচ্ছে, ডাইরেক্ট দোকানের সামনে লিখে দিচ্ছে fifty percent discount.
fifty percent cash discount.
হ্যাঁ, ক্যাশ ডিসকাউন্ট প্রত্যেকটা ফ্রিজে, নতুন ফ্রিজে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, প্লাস আপনার সাথে থাকছে এক্সচেঞ্জ অফারের সুবিধা। পুরাতন ফ্রিজ দিয়ে আপনার নতুন ফ্রিজ ক্রয় করতে পারবেন। আপনার বাসায় যেটা পুরো আমাদের এখানে আপনার টিভিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে টিভির মধ্যে।
আর টিভির মধ্যে কি ডিসকাউন্ট এটা বলে দেন না। টিভির মধ্যে brand new T V,
Brand new T V, Haier, Hisense, তারপর তোশিবা, প্যানাসনিক, স্যামসাং, সনি, ব্রাভিয়া, এগুলোতে সবগুলোতে ডিসকাউন্ট আছে। শুরুতে হচ্ছে একশো পনেরো লিটারের একটা ডিপ, হ্যাঁ, সিঙ্গারের চেস্ট ডিপ ফ্রিজ, একদম ইনটেক মাল, দেখা যান ভিতরে একদম ইনটেক, কোম্পানির ওয়ারেন্টি সহ আপনার বিশ হাজার টাকা, বিশ হাজার টাকায়।
deep fridge বিশ হাজার টাকায়,
আরও এক হাজার টাকা কমা দিলাম, একুশ উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকায়
আচ্ছা, সিঙ্গারের সিঙ্গারের আপনার দুশো আশি লিটারের, দুশো আশি লিটার, এটা এটা রাখবো ছাব্বিশ হাজার টাকা, সাথে দশ, হ্যাঁ ছাব্বিশ হাজার টাকা, সাথে দশ বছর ওয়ারেন্টি।
সিঙ্গার দুইশো আশি লিটার। এটা কিন্তু উপরে গ্লাস দেওয়া আবার ছাব্বিশ হাজার টাকায়,
এখানে করে মোট করো। ওরা একশো ষাট লিটার ডিপ সিঙ্গারের দশ আট বছরের ওয়ারেন্টি আছে, আপনার কম্প্রেসার গ্যারান্টি আছে আট বছর, মাত্র বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকায়
তারপরে একটা washing front loading washing machine Hisense, দশ বছর মোটর গ্যারান্টি আর দশ বছর ওয়ারেন্টি, এটা পড়বে মাত্র বান্ন হাজার টাকায়।
front loading
তারপর স্যামসাংয়ের ওভেন মাইক্রো ওভেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
মাইক্রোওয়েভ
তারপর আছে কেএমের রাইস কুকার, এটা পড়বে আপনার পঁচিশশো টাকা।
তারপরে এটা হচ্ছে পনেরোশো টাকা, এটা হচ্ছে আপনার four point five litre.
pressure cooker,
তারপরে আছে ভিশনের একটা বেভারেজ Cooler, এটা পড়বে তেইশ হাজার টাকা, সাথে দশ বছর গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি।
beverage cooler.
ভিস্তা টাটা কোম্পানির ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা বারো বছরের ওয়ারেন্টি আছে, বারো হ্যাঁ বারো বছরের ওয়ারেন্টি আছে।
জি, বারো বছরের টুয়েলভ ইয়ার্স ওয়ারেন্টি।
এটা দুই আড়াইশো পিস মাল আছে।
অল ব্র্যান্ডের নতুন আসছে এটা,
এটা হচ্ছে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে স্ট্যান্ড আছে, স্ট্যান্ড দিলে আরও উপর হবে। এটা তেইশ হাজার পাঁচশো টাকা, সাথে বারো বছর ওয়ারেন্টি, মাত্র তেইশ হাজার পাঁচশো। এটা একশো দেড়শো পিস মাল আছে, যারা নিবে তারা পাইকারিও নিতে পারবে, অ্যাভেলেবেল মাল আছে।
পাইকারি নিতে পারবে।
এটা দুইশো আড়াইশো পিস মাল আছে। এটা এটা পড়বে আপনার টাটা কোম্পানির আপনার ভিস্তা প্রোডাক্ট, এটা বারো বছর ওয়ারেন্টি আছে, ইন্ডিয়ান প্রোডাক্ট। এটা নিচে ডয়ার আর উপরে ডিপ। এখানে মাছ মাংস রাখার জন্য আলাদাভাবে এটা গ্লাস গ্লাস ডয়ার, এটা আপনার বাইরে থেকে দেখা যাবে কোনটাতে কি আছে। আর উপরে হচ্ছে নর্মাল। এটা পড়বে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
শুধু পঁচিশ হাজার?
যান আরও এক হাজার টাকা কমা দিলাম, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এত বড় ফ্রিজ দিবেন তো?
চব্বিশ, হ্যাঁ এত বড় ফ্রিজ এটাই দিব। দেখেন আমার থেকে অনেক বড়, এখন স্ট্যান্ডে বসায়নি। কালারটা অনেক সুন্দর। সিঙ্গারের আপনার দুইশো বিশ লিটারের, এটা পড়বে বাইশ হাজার টাকা।
দুশো বিশ লিটার বাইশ হাজার টাকায়,
তারপরে একশো আশি পঁচাশি লিটার, এটা উপরে ডিপ নিচে নর্মাল, এটা পড়বে মাত্র বিশ হাজার টাকা।
একশো পঁচাশি লিটার বিশ হাজার টাকায়,
যান আরও দুই হাজার টাকা কমা দিলাম, আঠারো হাজার টাকা। তারপর ভিশনের আপনার গ্লাস বডি, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, দশ বছর কম্প্রেসার গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি, মাত্র হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা, উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ fifty percent discount, non frost, non frost inverter, এটা রাখবো মাত্র চব্বিশ হাজার টাকা।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এটা
এটা পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট, সাথে বারো বছর গ্যারান্টি, মাত্র তিরিশ হাজার টাকায়। বিকো তুর্কির প্রোডাক্ট, বারো বছর ওয়ারেন্টি সহ, নন ফ্রস্ট, দেখাই দেন। এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল, মাত্র পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকায়,
তারপরে এটা রাখবো তিরিশ হাজার পাঁচশো টাকা।
শুধু তিরিশ হাজার পাঁচশো টাকায়।
তিরিশ হাজার পাঁচশো টাকায় দশ বছরের কম্প্রেসার গ্যারান্টি, অফিসিয়াল গ্যারান্টি, আর দশ বছর ওয়ারেন্টি।
মার্কেট যাচাই বাছাই করে কিন্তু অল ব্র্যান্ড থেকে আপনারা কালেক্ট করতে পারবেন এই ফ্রিজগুলো।
মার্ক হ্যাঁ আমাদের একদম ইনটেক প্রোডাক্টগুলো থার্টি ফাইভ পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে,
আর যারা পাইকারি কিনবেন
তাদের জন্য আরও আলাদা ডিসকাউন্ট থাকবে, সেটা সেটা আপনি আসলে তাদেরকে বলবো। আর আছে সিক্স আর নাইন, অনেক বড় ফ্রিজ, ছয়শো উনিশ লিটার,
ডাবল ডোর, জি
এটা পড়বে আপনার, এটা হচ্ছে আপনার ছয়শো উনিশ লিটার সিক্স আর নাইন, নতুন মডেলের ফ্রিজ। এটা মার্কেট প্রাইস আছে এক লাখ সাতাশ হাজার নয়শো নব্বই, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে শুধু নব্বই হাজার টাকা, শুধু নব্বই, আরও পাঁচ হাজার টাকা কমা দিলাম, আশি হাজার পঁচাশি হাজার টাকা।
নব্বই হাজার টাকায়,
যান আরও পাঁচ হাজার টাকা কমা দিয়েছে, আশি হাজার টাকা।
আশি হাজার টাকায়।
তারপর আছে ফোর ডোরের ফ্রিজ, এক দরজা, দুই দরজা, তিন দরজা, চার দরজা। দেখাই দেন ভিতরে অনেক অনেক স্পেস, অনেক স্পেস। এটা বারো বছর ওয়ারেন্টি সহ। এটা মার্কেট প্রাইস আছে দুই লাখ বিশ, আর আমাদের প্রাইস পড়বে এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ।
চল্লিশ, আরও পাঁচ হাজার টাকা কমাই দিলাম, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। তারপরে টিভিওয়ালা ফ্রিজ সিক্স অ্যান্ড নাইন, এই ফ্রিজটা যারা নেবে, এই ফ্রিজটা হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে এক লাখ আশি, আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ। আরও তিরিশ হাজার টাকা কমাই দিলাম, এক লাখ দশ হাজার টাকা। এটা মোবাইল থেকে অপারেট করতে পারবে, আর মোবাইলে যা যা আছে এখানে স্ক্রিনে ভিডিও অডিও সব দেখতে পারবে, মোবাইলে যা যা সব এখানে করতে পারবে। আর এটার সাথে এই মাসের এই মাসের মধ্যে যারা নেবে, এটার সাথে একটা স্যামসাংয়ের ওভেন ফ্রি আছে।
এই স্যামসাং এর ওভেন,
এই স্যামসাংয়ের ওভেন আর একটা রাইস কুকার আর একটা হচ্ছে প্রেসার কুকার, এই তিনটা জিনিস ফ্রি দিয়ে দিব।
রাইস কুকার, প্রেসার কুকার,
মানে আর ডেক্সি ট্যাক্সি লাগবে না, সব এখান থেকে গরম করে খাইতে পারবে, এটা থেকে গরম করে খাইতে পারবে, এটাতে রান্না করতে পারবে, আর এটাতে মাংস রান্না করতে পারবে। এই তিনটা জিনিস এটার সাথে ফ্রি, এক লাখ দশ হাজার টাকার ভিতরে।
দাম
সিঙ্গারের দেড়শো লিটার মাত্র একুশ হাজার টাকা, আরও এক হাজার টাকা কম, আরও এক হাজার টাকা কম, উনিশ হাজার টাকায় সিঙ্গারের আপনার দেখাই দেন, সিঙ্গারের একশো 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 পঞ্চাশ লিটার মাত্র উনিশ হাজার টাকায়।
জি একুশ হাজার টাকায়, বিশ হাজার টাকায়, কত? উনিশ।
ব্লেন্ডার আছে পনেরোশো টাকা, দেড়শো লিটার আপনার বাইশ হাজার, একুশ হাজার, বিশ হাজার, উনিশ হাজার।
ব্লেন্ডার পনেরোশো টাকায়,
তারপরে আছে টিভি, এটা পড়বে চল্লিশ ইঞ্চি স্মার্ট টিভি মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায়,
পঞ্চাশ ইঞ্চি সিঙ্গারের four K Android smart T V sound bar সহ এটা পড়বে মাত্র বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার টাকায়,
তারপরে স্যামসাংয়ের তেতাল্লিশ ইঞ্চি মাত্র বিশ হাজার টাকা, জেনারেল বত্রিশ ইঞ্চি মাত্র দশ হাজার টাকায়। তারপরে পঞ্চাশ ইঞ্চি আপনার এই স্যামসাংয়ের এটা পড়বে মাত্র বিশ হাজার টাকায়।
স্যামসাং
দাম এটা তো আরও পাঁচ হাজার টাকা কমাই দিলাম। ওয়েস্টার্ন ওইটা পড়বে আট হাজার টাকা, চল্লিশ ইঞ্চি আট হাজার টাকায়।
আট হাজার টাকায়,
জেবিএল এর sound bar,
J B L sound box, party box
এটা হচ্ছে party box, এটা হচ্ছে পোর্টেবল সিস্টেম, যেখানে সেখানে ক্যারি করে নেওয়া যাবে। সাউন্ড কোয়ালিটি হেভি, আপনার আটশো ওয়াট।
আটশো ওয়াট, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ দেখেন, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে। সাউন্ড কোয়ালিটি দেখেন, সত্তর হাজার টাকায়।
কত?
জেবিএল পার্টি বক্স সাতশো পঞ্চাশ, সাতশো দশ মডেল, ওয়াট হচ্ছে আটশো, মাত্র পঁচাত্তর হাজার টাকায়। সাউন্ড কোয়ালিটি হেভি, অনেক বড় বড় প্রোগ্রাম করতে পারবে, বার্থডে পার্টি, যে কোনো পার্টিতে এটা পার্টি বক্স, যে কোনো পার্টি পার্টিতে ইউজ করা যাবে এটা, বড় যে কোনো পার্টি।
হান্ড্রেড পার্সেন্ট জেবিএল একদম।
ফ্রিজগুলো অনেক বড় বড় ফ্রিজ, মাত্র পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকায়
পঁচিশ হাজার টাকায় টাটা কোম্পানির ফ্রিজ, বারো বছরের কম্প্রেসার ওয়ারেন্টি এবং গ্যারান্টি সহ।
তারপর আপনার আছে এই ফ্রিজগুলা, এটা এগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। কোম্পানির এমআরপি যা আছে আপনি মোবাইলে দেখবেন, মডেল নাম্বার দিয়ে যা আছে প্রাইস তার থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এবং ফাইভ স্টার রেটিং থাকবে, বারো বছর ওয়ারেন্টি থাকবে। সেম প্রোডাক্ট ভিশনের নন ফ্রস্ট ইনভার্টার, দশ বছরের কম্প্রেসার গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি। এখানে ডিসপ্লে আছে, ওয়াটার ডিসপেন্সার আছে এবং আপনার কোম্পানির প্রাইস যা আছে তার থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
যারা বিয়স পাইকারি নেবেন তাড়াতাড়ি চলে আসুন অনলাইন ইলেকট্রনিক্সের কালেকশন দেখেন,
এখানে দেখেন আমাদের পুরা পুরা এখানে ঢুকার মতো পরিস্থিতি নাই। আমাদের মোটামুটি অনেকগুলো কালেকশন চলে আসছে। আজকে দুই কন্টেনিয়ার মাল আসতেছে, আজকে আজকে রাত্র আসবে, গতকাল রাত্র আমাদের দুই কন্টেনিয়ার আসছে।
আজকেও আসবে। দাদা
একটা আনকমন ফ্রিজ ওয়ালটনের ইনভার্টার নন ফ্রস্ট, এটা হচ্ছে সবজির ডয়ার, মানে এটার মধ্যে শাক সবজি রাখা যাবে।
ওয়ালটন জি জি
আর এটা হচ্ছে নর্মাল, পুরোটা মিডল নর্মাল, আর এটা হচ্ছে ডিপ।
মিডলে নর্মাল, পুরো ডিপ, বিশাল বড় ফ্রিজ,
এটা হচ্ছে কোম্পানির প্রাইস যা আছে তার থেকে ষাট পার্সেন্ট ডিসকাউন্ট আছে, ষাট পার্সেন্ট ডিসকাউন্ট মডেল।
ষাট পার্সেন্ট ডিসকাউন্ট। ভাই মাথা ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই মাথা ঠিক আছে, এগুলো কোম্পানির যা প্রাইস আছে তার থেকে ষাট পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
ষাট পার্সেন্ট ডিসকাউন্ট মানে বুঝতেছেন এটা?
মানে কোম্পানি এক লাখ টাকা প্রাইস হলে এটা চল্লিশ হাজার টাকা চলে আসবে।
আচ্ছা।